আমি আপনাদেরকে কিছু অ্যালকোহলের বোতল দেখানোর চেষ্টা করছি। আর যারা প্রথম আসেন তাদের জন্য এই ভিডিওটি করা। আমি হয়তো আর কিছুদিন থাকলে আপনাদের আর অনেক কিছুই দেখাতে পারতাম। প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট নাম্বার, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব ডেসক্রিপশনে। যার কোনো প্রোডাক্ট লাগে আপনি ইচ্ছা করলে কিন্তু এই নেটে দেখে ভাইয়ের কাছে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। বাংলা টাকায় 50,000 টাকা। এটা বাংলাদেশে গেছে এখনো?
হয়তো। Xiaomi Pad 6s Pro।
China Guangzhou সিটিতে আসছি এবং আমার সাথে রয়েছে শরীফ ভাই। শরীফ ভাই বাংলাদেশি, খুব ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ, আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে এবং তার বাসায় উঠছি আমি। তো শরীফ ভাই, যদি আমাদের দর্শকদের মাঝে একটু বলেন, এই গুয়াংজু সিটি যেখানে থাকেন এই সম্পর্কে একটু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, আজকে প্রায় এক বছর যাবত আমি এই গুয়াংজু সিটিতে আছি। এর মধ্যে অনেক টুরিস্ট এবং কি ব্যবসায়ীদের সাথে পরিচয়। এর মাঝে আমার গত পরশুদিন আমি এবং কি এই যে ভাইয়া, ভাইয়ার নামটা আপন ভাইয়া, একসাথে এক ফ্লাইটে আসছি। আসার পথে ভাইয়াকে আমি আমার এই গুয়াংজু সিটির যেই জায়গাতে থাকি আমি, যেই লোকেশনে থাকি, যে বাংলাদেশিদের জন্য সে একটা বেস্ট একটা লোকেশন, সে হচ্ছে গুয়াংজু সিটির সানিয়ালি। সানিয়ালি আপনার আমি থাকি এই যে ইলং কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট, আর এটা হচ্ছে ইলং ফ্যাশন প্লাজা। এটা হচ্ছে গুয়াংজু সিটির খুব ঐতিহ্যবাহী একটা শপিং মল। আমরা এই শপিং মল হচ্ছে 1 থেকে 5 তলা পর্যন্ত এটার শপিং মল। তারপরে এটা আপনার প্রায় 27 তলা। আমি এটার 7 তলার ভিতরে থাকি। এই ভাইয়াকে আমি গতকালকে একটা হোটেলে নিয়ে, সকালে হোটেলে নিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে ওইখান থেকে, হোটেল থেকে আজকে আবার আমার বাসায় চলে আসছে। তো আসার পরে ভাইয়াকে আমি যা পারছি অ্যাপয়েন্ট করে এখন আমরা রাতের একটু বের হয়েছি। ভাইয়াকে আমি আরেকটা, এখানে চায়নাতে আরেকটা কথা মনে রাখবেন যে চায়নাতে যে গুয়াংজু সিটিতে যে শপিং মলগুলো আপনার প্রায় 6টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো এখানে মানুষ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং কি তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করে। তারা সারাদিন খুব পরিশ্রম করে, রাতে ওরা বাজে সময় ব্যয় করে না, তাড়াতাড়ি আবার ঘুমিয়ে পড়ে। এই জন্য আপনার 6টার মধ্যে শপিং মল বন্ধ করে ওরা ওদের ফ্যামিলিকে সময় দেয় ঘন্টা দুয়েক, তারপরে ওরা ঘুমিয়ে পড়ে। তো এই জন্য আপনার এই সানিয়ালি যারাই, আমার একটা পরামর্শ, যারা আপনার চায়নাতে টুরিস্ট হিসাবে আসবেন, গুয়াংজু এয়ারপোর্ট হয়ে আসবেন, গুয়াংজুতে যাদের আসার ইচ্ছা, তারা অবশ্যই অবশ্যই সানিয়ালিতে আসবেন। সানিয়ালি মেট্রো ডিএক্সি আমার এখানে এই আপনার এই আমুলি হোটেল আছে, তারপরে আপনার এসএসবিসি হোটেল আছে, এবং কি আপনার বোরমান হোটেল আছে। এগুলো বাঙালিদের জন্য বেস্ট একটা হোটেল। এখানে কম রিজনেবল প্রাইসের মধ্যে, এবং কি এইটার আশেপাশে বাঙালি হোটেলও আছে। এছাড়া এইখানে ছাড়া যদি আপনি অন্য একটা এরিয়ার ভিতরে যান তাহলে বাঙালি খাবার পাবেন না, আপনাদের জন্য খুব একটা কষ্টদায়ক হবে। সেজন্য আমি আপনাদেরকে ওই যে আপনার ইয়েতে নিয়ে যাচ্ছি, এই আপনার একটা বাঙালি হোটেল আছে, এই হোটেলটাও দেখাচ্ছি, আমলি হোটেলটাও দেখাবো। এই হোটেলটা দেখানোর পরে তারপরে হোটেল দেখে এমনকি বাঙালি হোটেল, বাঙালি খাবার হোটেল কোথায় আছে সেটাও দেখাবো।
প্রিয় দর্শক চলেন। প্রিয় দর্শক, আমি যদি রেস্টুরেন্টের ভিতরটা আপনাদেরকে দেখাই, একটা খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট। এখানে এসে আপনি খুব কম দামে স্বল্প মূল্যে বাঙালি খাবার খেতে পারবেন। যারা যারা নাকি প্রথম চায়নায় আসেন তারা কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়েন যে এখানে কি খাবো। আর চায়না কিন্তু বাঙালি খাবার খুবই কম পাওয়া যায়।
এটা হচ্ছে রেস্টুরেন্টের ওনার কানন ভাই।
কারণ ভাই, আসসালামু আলাইকুম। এই মার্কেটটা হচ্ছে লোটাস মার্কেট, দেখতে পাচ্ছেন।
লোটাস, এখানে ইন্টারন্যাশনাল অনেক কিছুই পাওয়া যায়, এখানে যাবতীয় শপিং কমপ্লেক্স এটা।
আচ্ছা
আপনার এখানে সব পাইবেন আর কি।
প্রিয় দর্শক, বিশ্বের সব জায়গায় প্রায় বাঙালি রয়েছে, এর মধ্যে ভালো খারাপও রয়েছে, কিন্তু আমার কপালে কেন জানি খুব ভালো মানুষ জুটে সবসময়। যাই হোক, আপনারাও আসবেন। আর যারা প্রথম আসেন তাদের জন্য এই ভিডিওটি করা। আমি হয়তো আর কিছুদিন থাকলে আপনাদের আর অনেক কিছুই দেখাতে পারতাম। আমরা সম্ভবত রাস্তার ওই পাশে যাব। দর্শক, আমি একটু ফুট ওভার ব্রিজ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কত উঁচু উঁচু ফ্লাইওভার রয়েছে, দুই পাশে খুব সুন্দর মনোরম দৃশ্য, যেটা আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন।
একটা মজার বিষয় হচ্ছে যে এখানে যে এলিভেটেড এক্সপ্রেস আছে সেটা অনেক সুন্দর এবং কি আপনার অনেক গার্ডেনের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
কিন্তু বাংলাদেশে এটার একটা ব্যাড সাইড হচ্ছে, বাংলাদেশে এটার মধ্যে পোস্টার, রাজনৈতিক ব্যানার এবং কি পোস্টার লাগাইয়া তারপরে দেখা গেছে যে এটাই নষ্ট করে ফেলবে।
হ্যাঁ, নষ্ট করে ফেলে।
কিন্তু এদেশে সর্বোচ্চ এদের রাজনৈতিক যে সিস্টেম, এখানে কোনো ব্যানার পোস্টার কোনো দেখা যায় না। রাস্তাঘাটের ভিতরে যা আছে শুধু গার্ডেন, ফুলের সাম্রাজ্য। ওকে,
এই হচ্ছে লোটাস কোম্পানির Lotus shopping mall.
lotus shopping.
আমরা এখানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর ভিতরে কি কি রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং এত সুন্দর রাস্তা এখানে, অকল্পনীয়। আপনি যদি সারা চায়না এভাবে হাঁটেন তাহলে কিন্তু একটু বোরিং মনে হবে না। এখানে মনে হয় স্কুটি সবাই চালায় না?
বাংলাদেশের ফুটপাতের মতো এখানে হকার্সও রয়েছে দেখেন, তারপরও চমৎকার। যাই ভিতরে, আর দুই পাশে খুব সুন্দর রেস্টুরেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন।
বাইরে আর কি এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাহিরে, আমরা এইখান দিয়ে ঢুকবো। দর্শক, ও নিচতলা না, এটা হচ্ছে গোল্ডের শপ, গোল্ড শপ, এগুলো সব গোল্ড।
এটা হচ্ছে নিচতলা।
দেখেন বাচ্চাদের খেলনার অনেক সুন্দর সুন্দর। এই ছাতাগুলো কত করে? ডিজার্ট যারা খান। আজকে আমি আপনাদের এই শপিং মলটি দেখানোর চেষ্টা করব যে চমৎকার। আরে বাচ্চাদের জুতাগুলো তো চমৎকার। 3 পিস 99 হচ্ছে ইয়াং। এই যে হচ্ছে মোবাইল ফোনের দোকান, যারা চায়না মোবাইল কিনতে পারেন তারা এখানে আসতে পারেন।
শাওমি।
শাওমির বাংলা টাকায় 50,000 টাকা। এটা বাংলাদেশে গেছে এখনো?
হয়তো Xiaomi Pad 6s Pro।
দর্শক শ্রোতা, আমি হেডফোন দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই সেল দেন নাকি? সেল দেন নাকি?
না দেখতেছি। এটা হচ্ছে আপনার রেডমি বুক প্রো, আপনার এটা হচ্ছে আপনার বুকের মতো আর কি।
হ্যাঁ, আচ্ছা, যদি বাংলাদেশ থেকে কেউ পছন্দ করে আমার মালটা লাগবে, দিতে পারবেন?
রেডমি অবশ্যই দিতে পারবেন, আপনার খুব রিজনেবল প্রাইসে দিতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক,
আমরা 1-2 দিনের ভিতরে বাংলাদেশে পৌঁছে দেবো, সমস্যা নেই।
ও
একবারে হাতের গোড়ায়, একবার বাসায় থেকে নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে।
দর্শক, ভাই কিন্তু এগুলো হোম ডেলিভারি দেয়, আপনারা ইচ্ছা করলে কিন্তু নিতে পারেন, অর্ডার করলেই পাবেন, যা মনে চায় অর্ডার করলেই পাবেন। প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ উইচ্যাট নাম্বার আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব ডেসক্রিপশনে। যার কোনো প্রোডাক্ট লাগে আপনি ইচ্ছা করলে কিন্তু এই নেটে দেখে ভাইয়ের কাছে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন।
এই শপিং
আমরা ওপরে উঠে গেলাম, দেখি পরে কি কি রয়েছে।
শপিং মল না, এটা হচ্ছে আপনার ওই যে এই কি জানি বলে রোড আছে, এটা দোতলায়
আচ্ছা, এটার মধ্যে বাংলাদেশে যেমন আগোরা রয়েছে, স্বপ্ন রয়েছে, হ্যাঁ, ওই রকমই সেম একটা সুপার শপ।
সুপার শপ।
আমি সেই সুপার শপে আসছি। পুরো সুপার শপটি যদিও ঘুরে দেখাতে পারবো কিনা আমি জানি না, তবে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে মোবাইল
এটা হচ্ছে মোবাইল সেক্টর, এখানে সব ধরনের মোবাইল রয়েছে। অপ্পো সেট,
রেনো,
রেনো, এটা হ্যাঁ
যাদের এই শপিং মলে বেবি নিয়ে আসে, এই তাদের বেবিদেরকে এখানে খেলাধুলা করায়, এখানে বেবি খেলাধুলা করে, তারপরে ওরা এইখানে শপিং করে।
হ্যাঁ,
এই যে একটা বেবিদের দেখতে পাচ্ছেন
এখানে একটা গেম জোন রয়েছে, যারা বাচ্চারা এখানে আসে তারা কিন্তু এখানে এসে গেমিং করতে পারে। এখানে খুব মজার দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এখানে গেমিং করার জন্য, কার্টুন দেখার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে এখানে। এটা হচ্ছে ফ্যাশন আইটেম, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি সবকিছু রয়েছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত।
হাত ধরা ভিডিও দেখান।
দর্শক, কি নাই এখানে, আসলে সব জিনিসই রয়েছে।
Hello shampoo,
shampoo，shampoo
this
这个的，现在这个。来来，天亮天亮天亮天亮
Kenyan, এটা হচ্ছে
পেস্ট,
天亮
paste,
paste,
，before
হচ্ছে খানা নাকি মানে
খাবারের আইটেমগুলো। হ্যাঁ,
এই যে বাচ্চাদের
দারুণ চকলেটের রাজ্য চায়না চকলেট, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আরে চকলেট, মাথা নষ্ট করা চকলেট। আমি আপনাদেরকে কিছু অ্যালকোহলের বোতল দেখানোর চেষ্টা করছি, ওয়াইনের বোতল দেখানোর চেষ্টা করছি। হ্যালো। <laughs>